আজকে একজন বড় নেতা সিলেটের শাহজালাল দরবারে গেছে, আপনারা দেখছেন পেপার পত্রিকায়। এখনকার নেতারা যারা ভোটর দাঁড়াচ্ছে এরা মসজিদত যাওয়ার টাইম পাচ্ছে না, এরা বাবার দরবারে বেশি যাচ্ছে। আমার কথা কি বুঝতে পারতেছে? বাবা বাবা এবার ভোটর দাঁড়াচ্ছি বাবা, আপনার বলেন তো হাত তোলা লাগবে কার কাছে? আরে 11 সালে আমি প্রথম হজ করবার যাই আল্লাহ নবী রওজার পাশে, বুঝলেন, আমি দুই হাত তুলে কেবল দোয়া পড়বার শুরু করছি, ইতিমধ্যে দুই পুলিশ দৌড়ে আসে আমার দুই হাতের উপর লাঠি দিয়ে একটা ঠাসি দিয়ে বলতেছে, মান্য মান্য কুল্লু হারাম মান্য। মানে আমাকে বলতেছে যে আল্লাহ ছাড়া নবীর রওজার পাশেও হাত তোলা হারাম, একমাত্র হাত তুলতে পারবো কার কাছে? তাহলে বাবার দরবারে যায় হাত তুলতেছে, এর কি ইমান ঠিক আছে? কথা কয় না। আপনাকে রানীনগর কি এরকম গ্রুপ আছে? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। কি দয়াল বাবার গ্রুপ আছে? আছে আছে। আল্লাহর ধন নবীরে দিয়া এদের সামনে পাড়িয়ে দিল ভাই, কে পিছনের লোকেরা এসে সামনে বসো, কি করবে এখন? হ্যাঁ, পিছনের গুলো সব সামনে আসো। সামনে বসার একটা মজাই আলাদা, সামনে কাতারের ফজিলত কম না বেশি, কিন্তু সবাই আসবার চায় না কেন? হ্যাঁ, এই সবাই কেন আসবার চায় না সামনে কাতারে? যদি সামনে কাতারে যায় আর সালাম ফিরানোর পরে মুসুলের সুন্নত নফল শুরু করে দেয়, আমার বার হওয়া খুবই কঠিন হবে ভাই। এই জন্য নামাজ যারা ফাঁকি দিবে অবশ্য নামাজ পড়বে, তারা আসবে সবার শেষে, যাবে সবার আগে। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, কি বুঝলেন? আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ আছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারেতে। আজকে একজন বড় নেতা সিলেটের শাহজালাল দরবারে গেছে, আপনারা দেখছেন পেপার পত্রিকায়। এখনকার নেতারা যারা ভোটর দাঁড়াচ্ছে এরা মসজিদত যাওয়ার টাইম পাচ্ছে না, এরা বাবার দরবারে বেশি যাচ্ছে। আমার কথা কি বুঝতে পারতেছে? বাবা বাবা এবার ভোটর দাঁড়াচ্ছি বাবা, আপনার বলেন তো হাত তোলা লাগবে কার কাছে? আরে 11 সালে আমি প্রথম হজ করবার যাই আল্লাহ নবী রওজার পাশে, বুঝলেন, আমি দুই হাত তুলে কেবল দোয়া পড়বার শুরু করছি, ইতিমধ্যে দুই পুলিশ দৌড়ে আসে আমার দুই হাতের উপর লাঠি দিয়ে একটা ঠাসি দিয়ে বলতেছে, মান্য মান্য কুল্লু হারাম মান্য। মানে আমাকে বলতেছে যে আল্লাহ ছাড়া নবীর রওজার পাশেও হাত তোলা হারাম, একমাত্র হাত তুলতে পারবো কার কাছে? তাহলে বাবার দরবারে যায় হাত তুলতেছে, এর কি ইমান ঠিক আছে? এই জন্যে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা আজকে মাফ করবে না। একটা হলো মুশরিক আর একটা হলো হিংসুক। আজকে সারা রাত ইবাদত করবি কিন্তু জমির আল ঠেলবি, এরকম কিছু লোক আছেন নাই? সারা রাত ইবাদত করবি, পরের গীবত করবি, দেখপারই পারে না। দুনিয়াতে ওর চাইতে ভালো মানুষ কেউ নাই, সব লোক খারাপ। আল্লাহ কই সারা রাত ওপর হয়ে থাকলো তোর একটা দোয়াও কবুল হবি না। এই দুটা জিনিস অন্তর থেকে বাইর করে দাও। একটা হলো মুশরিক, একটা হলো মুশাহিদ, একটা হলো শিরক, আর একটা হলো হিংসা বিদ্বেষ। এই দুইটা জিনিস যদি অন্তর থেকে বের করে দিবার পারেন, আজকে রাতের সমস্ত রহমত বরকত আল্লাহ আপনার জন্য কবুল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা, আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া জায়েজ? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যা চাইবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দিবে? আপনারা বলেন তো আল্লাহর নাই এই কথা বলা যাবে? আল্লাহর সব আছে। তাহলে সূরা ইখলাস আপনারা পড়েননি। সূরা ইখলাস যে সূরা পড়লে একবার পড়লে 10 পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়। তিনবার যদি আপনি পড়েন আল্লাহ খুশি হয়ে আপনাকে 30 পারা কোরআনের সওয়াব দিবে। সেই সূরা ইখলাসের মধ্যে আল্লাহর কি নাই কি আছে সব আল্লাহ বলে দিয়েছেন। আমার সঙ্গে 10 পারা সওয়াবের নিয়তে সবাই পড়েন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনার বলেন তো এই সূরার মধ্যে আল্লাহর কি নাই? আল্লাহর বউ। এবার আমি যেই বলবো আল্লাহর বউ, আপনারা নাই করতে পারবেন না। আল্লাহর বাপ, মা, সন্তান, তাহলে অনেক কিছুই তো আল্লাহর নাই। একবার মুসা বলতেছিল, আল্লাহ আমার যা আছে তোমার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নেই। তার মানে বোঝা গেল অনেক কিছু আল্লাহর নাই। খাদিজা বলে, রাসূলুল্লাহ, আমি আপনার কাছে যা চাবো তা যদি আল্লাহর না থাকে তাহলে আল্লাহ কেমনে দেবে? সঙ্গে সঙ্গে নবী চমকে উঠছে, চমকে উঠে বলতেছে, ওগো বিবি, আমার আল্লাহর কি নাই যেইটা আমার আছে? খাদিজা বলে, হুজুর মনে করেন আপনার সঙ্গে আমার বিয়া হয়নি, মনে করেন আপনার সঙ্গে আমার বিয়ে হয় নাই, গভীর রাত্রে আমি আল্লাহর কাছে দুই হাত তুলে কাঁদতেছি আর বলতেছি, আল্লাহ খাদিজার পেটে একটা সন্তান দাও, খাদিজার পেটে একটা সন্তান দাও। আপনি বলেন তো আমার পেটে কি আল্লাহ সন্তান দিবে? রাসূল বললেন, আল্লাহ দিবার পারবে কিন্তু দিবে না। আল্লাহ দিবার পারবে কিন্তু দিবে। কেন দিবে না? একজনকে আল্লাহ দিছিল, যার নাম হলো মরিয়ম। জোরে বলেন নাম কি? মরিয়মের পেটে আল্লাহ একটা সন্তান দিয়েছিল বাবা ছাড়া। এই সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, আল্লাহর একজন মস্ত বড় নবী জাকারিয়া, যিনি মরিয়মের আপন খালু ছিল, তাকে তারা সন্দেহ করে মারপিট শুরু করে দিল। জাকারিয়া নবী এক সময় বিরক্ত হয়ে বলল, আল্লাহ কাম করলে তুমি আর পিটন খাচ্ছি আমি। আল্লাহ বলেন, জাকারিয়া শোনো, কিয়ামত পর্যন্ত পুরুষের স্পর্শ ছাড়া নারীর পেটে আর বাচ্চা হবে না। আমি আদম আলাইহিস সালামকে বাপ মা ছাড়া দুনিয়াতে প্রেরণ করলাম, আর ঈসাকে বাবা ছাড়া দুনিয়াতে প্রেরণ করে বুঝাই দিলাম আমি আল্লাহ সব পারি। কিন্তু এখন কিয়ামত পর্যন্ত পুরুষের স্পর্শ ছাড়া কোনো স্বামীর পেটে আর বাচ্চা আসবে? আল্লাহ নবী বললেন, খাদিজা আপনি কি চান একটু স্পষ্ট করে বলেন। খাদিজা বলে, রাসূলুল্লাহ সর্বসাকুল্য আপনার কাছে আমার তিনটা চাহিদা। এক নম্বর চাহিদা হলো গারে হীরার মধ্যে আপনি 3 বছর সাধনা করার পরে আল্লাহ তাআলা কোরআনের 5টা আয়াত আপনার উপর নাজিল করেছে। এই কোরআনের দিকে একটু তাকায় দেখেন ভাই, কোরআন শুধু আমরা ওয়াজ শুনবো না, আল্লাহর কোরআন বাস্তবে বাংলাদেশে আমরা দেখবার চাই। ধরে কোন কথা ঠিক কিনা? এখন আমাদের একটা স্লোগান হবে, সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। না খালি শুনাই যাবেন। আবু জেহেল কি কম শুনিছে নাকি? আপনাকে চাইতে কষ্ট করে শুনছে, আপনার তো বসে শুনতেছেন, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনিছে জানেন। সারা রাত কোরআন তেলাওয়াত শোনেন, সকালবেলা আবু জেহেল মুখ ফসকে বলে ফেলেছে, এত সুন্দর কোরআনের বাণী রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। আবু সুফিয়ান বলে, নেতা, যেই কোরআন শুনতে সারা রাত কোন দিক দিয়ে যায় বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? শুনলেই যদি এত মজা হয় তাহলে কোরআন ধরাতে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, এই কোরআনকে যদি গ্রহণ করি তাহলে আমার ভুয়া নেতৃত্ব চলবে না, কারণ আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। আমাদের বাংলাদেশে ভুয়া নেতৃত্ব আছে না নাই? এই জোরে কান আছে না নাই? কে রে ভাই, এই সামনে জায়গা ফাঁকা তোলেন কে আপনারা? এই যে মুরব্বী উঠে এসে বসে, একটু দুই টুপিওয়ালা হুজুর তোমাকে চোখে পড়ে না? হ্যাঁ দেখছেন একটা মুরব্বী মানুষ, আল্লাহ আজকে তোমার কোরআনের মাহফিলে এসে যেই কাপড়ে ময়লা লাগবে ওই কাপড়ওয়ালার জন্য তুমি জাহান্নামের আগুন হারাম করে দাও। জোরে কান আমিন, জোরে কান আমিন। কারণ এটা বেহেশতের বাগান, ময়লাই যদি লাগে কি হয়েছে? আজকের রাত হলো নাজাতের রাত, মুক্তির রাত। সুবহানাল্লাহ বল না কেন? কি রাত পাচ্ছেন? এতক্ষণ বাড়িতে থাকলে তো লাখ টাকা ঘুম পাড়তেছিলেন, কিন্তু আল্লাহ এই জান্নাতের বাগান আপনাদের কবুল করেছে। আপনারা ভাগ্যবান, আপনারা ভাগ্যবান মানুষ বলেই এটা ভাগ্যের রাত, আল্লাহ আপনাদের ভাগ্যের দরজা খুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না কেন? হ্যাঁ, যেই কথা বলতেছে একটু মনোযোগ দিয়ে শোনেন। আমার মায়েরা টেনশন করতেছে, মা কোনো চিন্তা নাই, উম্মে সালমার মধ্যে এমন কি গুণ আছে যেই গুণের কারণে আল্লাহ নবী তিনটা শর্ত পুরা করে হলো বিয়া করবেই। তাহলে বোঝা গেল উম্মে সালমার মধ্যে কিছু আছে। জোরে করে আছে না নাই? নবী নিজেই বিয়া পাগলা আছে, ঘটক পাঠাছে, ঘটক ফেরত দিছে, আবার নবী নিজেই গেছে। নিজে যাওয়ার পরে উম্মে সালমা বলতেছে আপনার সাথে বিয়ে বসবো না। আল্লাহ রাসূল বললেন আমি তোমাকে বিবাহ করবই। উম্মে সালমা বলতেছে আমাকে বিয়ে করতে গেলে আমার তিনটা শর্ত পুরা করে বিয়ে করা লাগবে। রাসূল বললেন দরকার হলে তোমার তিনটা শর্ত পুরা করে হলেও আমি তোমাকে বিবাহ করিব। তার মানে বোঝা গেল কিছু আছে। জোরে কোন আছে না নাই? আমার মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, আপনারা যাত্রাপুরের মেয়েরা কি করেন জানি না, তবে রানীনগরে অনেক মাহফিলে গিয়ে আমি শুনতে পাইলাম মেয়েরা নাকি মাথার চুল বেচা খায়। আপনাকে রানীনগরে এক মাহফিল আমি শুনছি যে হুজুর এই রানীনগরের মেয়েরা মাথার চুল বেচে, হুজুর 1 কেজি চুলের দাম নাকি 10,000 টাকা। কথা সত্যি? আপনাকে এই গ্রামের মেয়েরা বেচা খায়? আমার ভাই বলতে না না না, নিজের গ্রামে দুর্নাম করি, আপনি থাকেন না তো বুঝবেন কি। শোনেন না, মেয়েদের মাথার চুল লাড়ে সাড়ে শুধু একজন ব্যক্তি দেখতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী ছাড়া মেয়েদের মাথার চুল লাড়ে ছাড়া কেউ দেখতে পারবি না। বাপও মেয়ে যদি বড় হয়, মেয়ে যদি বড় হয় বাপও মেয়ের চুল লাড়া ছাড়া দেখতে পারবে না। আর কতকগুলো বাপ বেটাক বিয়ে করবার যায়, বেটার বিয়ে হবি কি হবি না তার আগেই চুল লড়ে, চুল লড়ে। দেখি তো মা তোমার চুল, দেখি তো মা, এটা তোর কোন পক্ষের মারে?
দেখি তো মা তোমার হাত, দেখি তো মা, এরকম হাত নিয়ে টিপে টিপে শালা টিপে টিপে বুড়ে লুচ্চা হয়ে গেছে। 19টা মেয়ে দেখছে, বিয়া করাচ্ছে না। কে রে এতগুলো মেয়ে দেখা লাগবে কেন? আমার মায়েরা শোনেন, ভাই বোন, বোন যদি যুবতী হয় ভাইও বোনের মাথার চুল লাড়তে পারবে না, শুধু একজনে মাথার চুল লাড়ে চেড়ে দেখতে পারে, সে হলো তার স্বামী। ধরে কোন সে কে? মেয়েরা দুনিয়াতে বিদায় নিয়ে গেলে পুরুষের চাইতে দুইটা কাপড় বেশি দেওয়া লাগে, পুরুষের মতোই মেয়েদেরকে 3 কাপড় পরান লাগে, আর দুইটা কাপড় দুই জায়গায় বান্ধা লাগে, একটা হলো মাথা বান, একটা হলো সিনা বান। আপনি বলেন তো, মরার পরে যে মেয়ের মাথা বান্ধা ফরজ হয়ে যায়, জীবিত অবস্থায় সেই মেয়ের মাথার চুল বেচা কি? আমার মায়েরা খালি শুনতেছে আর চিন্তা করতেছে, এটা মনে হয় কেউ হুজুরের কানত দিছে। আমার মায়েরা শোনেন, উম্মে সালমার মধ্যে এমন কি গুণ আছে যেই গুণ থাকার কারণে নবী সত্য পুরা করে হলেও তাকে বিবাহ করবে। একটু ধৈর্য নিয়ে বসেন মা। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার 1 নম্বর চাহিদা হলো ওই গারে হীরার মধ্যে আপনি 3 বছর সাধনা করেছেন। সাধনা করার পরে ফেরেশতা জিবরাইল আল্লাহর কোরআনের 5টা আয়াত নিয়ে আপনার কাছে আসলো। আপনি যখন কোরআন তেলাওয়াত করতে পারতেছিলেন না, ফেরেশতা জিবরাইল আপনাকে বুকের মধ্যে চাইপা ধরলো, এরপরে 5টা আয়াত নাজিল হলো। আপনি ওই যে গারে হীরা থেকে চলে আসলেন, আর কোনোদিন আপনি গারে হীরায় কোনোদিন গেলেন না। ওগো নবী, আমি খেয়াল করে দেখেছি আপনি যেই জুব্বা পরা অবস্থায় ফেরেশতা জিবরাইল আপনাকে কোলাকুলি করলো, আপনার উপর কোরআনের 5টা আয়াত আল্লাহ নাজিল করলো, ওই জুব্বাটা আপনি যত্ন করে রাইখা দিয়েছেন। আমি মাঝে মাঝে খাদিজা তাকায় দেখি আপনি জুব্বাটা বের করেন, জুব্বায় সুমা খান, আবার জুব্বা যত্ন করে রাইখা দেন। আমার বড় লোভ, আমি খাদিজা যখন মরে যাব ওই জুব্বাটা আমার কাফনের কাপড় হিসাবে দিয়া দিবে। যেই মানুষটা জান্নাতের 1 নম্বর, আল্লাহ নবী বলেছেন পুরুষের 1 নম্বর জান্নাতি হলো আবু বকর, আর নারীদের মধ্যে 1 নম্বর জান্নাতি হলো খাদিজাতুল কুবরা। সেই মানুষটা অন্ধকার কবরকে কেমন স্মরণ করে। ওগো আল্লাহর নবী, আমার 2 নম্বর চাহিদা হলো আমি খাদিজা মরে যাওয়ার পর আমার দেহখানা আপনি নিজের দুই হাত দিয়ে কবরের মধ্যে নামাই দেবেন। আমার এই দেহটা আপনি নিজেই দুই হাতে ধরে আস্তে করে কবরের ঘরে নামায় দিবেন। আমার 3 নম্বর চাহিদা হলো কবরে মাটি দেওয়ার পরে সবাই যখন কবর ছেড়ে চলে যাবে, এমন সময় আল্লাহ দুইটা ফেরেশতা কবরে পাঠায় দিবে। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? এ গান গাইলে গুনাহ হবে? তাহলে যুবকেরা সবাই আমার সঙ্গে একটু চর্চা করো। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? আল্লাহ বিনে নাই রে মাবুদ, সবাই বলেন আল্লাহ বিনে নাই রে মাবুদ, জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মুনকির নাকির আমাকে দুই তিনটা প্রশ্ন করবে, আমি প্রশ্নের উত্তর দিবার পারবো কি পারবো না এই সাহস আমার হচ্ছে না। ওগো আল্লাহ নবী, আমাকে ওয়াদা দিয়ে দেন, মুনকির নাকিরের তিনটা প্রশ্নের উত্তর আপনাকে আমার পক্ষ থেকে দেওয়া লাগবে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী খাদিজাকে বুকের মধ্যে নিয়ে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। কারণ দুনিয়াতে যখন খাদিজার সঙ্গে নবীর বিয়ে হয়, খাদিজার সঙ্গে যখন নবীর বিয়ে হয়, তখন খাদিজার হাত নবীর হাতে কেউ তুলে দেয় নাই, বরং নবীর চাচা আবু তালেব এসে আল্লাহ নবীর দুইটা হাত খাদিজার হাতে তুলে দিয়ে বললেন, মা, শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার এতিম নবী ছিলেন একজনা। খাদিজা শুধু নবীর বউ ছিলেন না, আল্লাহ নবীকে লালন পালন করেছেন। সেই খাদিজা যখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মরে যাব আমার তিনটা চাওয়া আপনাকে পুরা করা লাগবে। নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহ নবী খাদিজাকে বুকের মধ্যে নিয়ে বললেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আমার আগে যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার তিনটা চাওয়াই আমি পুরা করব ইনশাআল্লাহ। এখানে কিন্তু নবী একটা মারাত্মক কথা বলেছেন। নবী বলেছেন আমার আগে যদি আপনার মৃত্যু হয়। এই কথার দ্বারা বোঝা গেল কে কখন মরবে। কোরআনে বলেছে জান্নাতেরা যা চাবে তাই পাবে। তাহলে আমার আগের স্বামী যদি জান্নাতে আমাকে বউ হিসাবে চায়, তাহলে আপনার সঙ্গে বিয়ে বসে আমার কি লাভ হলো? আমার এক নম্বর শর্ত হলো, আমি যখন জান্নাতে যাব তখন আপনার বউ হিসাবেই আমি জান্নাতে থাকতে চাই, আমার আগের স্বামীর বউ আমি হতে চাই না। রাসূল বললেন, তুমি কি পাগলি হইছ? নবীর সঙ্গে যাদের বিয়ে হবে তারা সবাই উম্মাহাতুল মুমিনিন হবে, তারা সবাই সমস্ত মুমিনদের মা হবে। অন্য কেউ তাদেরকে বিয়ে করা তো দূরের কথা, চিন্তা করারও সাহস কোনোদিন করতে পারবে না। উম্মে সালমা রে, তোমার 2 নম্বর শর্ত কি? উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার 2 নম্বর শর্ত হলো, আমার আপনার সঙ্গে বিয়ে হওয়ার পরে আমার মাঝে মধ্যে হয়তো আগের স্বামীর কথা মনে হতে পারে, কারণ বিয়ের স্বামী আর লিকার স্বামী, যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল, কতদিন কত স্মৃতি, যদি তার কথা আমার মনে হয়, আমার মনটা যদি ভার হয়ে যায়, আপনি কিন্তু মন খারাপ করা চলবে না। রাসূল বলে, উম্মে সালমা শোনো, আমার সঙ্গে যখন তোমার বিয়ে হবে তখন তোমার আগে যে বিয়ে হয়েছিল এই কথা তোমার মনেই থাকবে না, কারণ আমি শুধু বিশ্ব নবী না, আমি হলাম পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। জোরে কন্যা সুবহানাল্লাহ। উম্মে সালমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার 3 নম্বর শর্ত হলো, আগেকার স্বামীর পক্ষের একটা সন্তান আমার ঘরে রয়েছে, এই আমার সন্তান আপনার সঙ্গে বিয়ে হওয়ার পরে এতিম হয়ে যাবে, তারা দেখাশোনা করবে কে? কারণ তার বাপ মারা গেছে, এখন মায়ের কাছে থাকে। কিন্তু আমার বিয়ে যখন আপনার সঙ্গে হবে তখন আমার সন্তানের দায়িত্ব কে নেবে? রাসূল বললেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। উম্মে সালমা রে, এতিমদের যে কত কষ্ট, এটা আমি নবীর চাইতে কেউ ভালো বোঝে না। রে উম্মে সালমা শোনো, আমার সঙ্গে যখন তোমার বিয়ে হবে, তোমার আগেরকার পক্ষের সন্তানের দায়িত্ব নিয়ে আমি বাবার দয়া দিয়ে লালন পালন করব। উম্মে সালমা বলে, রাসূলুল্লাহ, তাহলে আমার আপনার সঙ্গে বিয়ে বসতে আমার আর কোনো আপত্তি নাই। উম্মে সালমার সঙ্গে নবীর বিয়ে হবে, কিন্তু আমাদের প্রশ্ন হলো, উম্মে সালমার মধ্যে এমন কি গুণ আছে যেই গুণের কারণে নবী তাকে বিয়ে করতে বাধ্য হয়ে গেল? উম্মে সালমার ভিতরে গুণটা কিছু না, গুণটা হলো উম্মে সালমার স্বামীর। যখন আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করতেছিল, তখন উম্মে সালমার স্বামী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সঙ্গে মদিনায় যাবার চাই। আল্লাহ রাসূল বললেন, তোমার বউ তোমার সন্তান ধনী ঘরে লালন পালন হচ্ছে, তোমার বউকে তোমার শ্বশুর শাশুড়ি যাবার দিবে না, এখন তুমি একা আমার সঙ্গে মদিনায় গেলে তোমার কি বউ সন্তানের কথা মনে হবে না? সাহাবী কান্দার বলে, নবী গো, এই কলিজা চিরে যদি আপনাকে দেখাতে পারতাম তাহলে দেখতে পারতেন আমার কলিজার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়ার কারো জায়গা নাই। আল্লাহ রাসূল উম্মে সালমার স্বামীকে নিয়ে মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার পরে মদিনার আবহাওয়া তার সহ্য হয় নাই, একসময় অসুস্থ হয়ে পড়ে গেল।
অসুস্থ অবস্থায় নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বউ সন্তান রয়েছে মক্কায়, আমি মদিনায় অসুস্থ হয়ে গেলাম, হয়তো একদিন আমার বউ সন্তান মক্কা থেকে মদিনায় আসবে, আসার পরে যদি দেখে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, ওগো নবী আমার যে অবস্থা, আমি মনে হয় আর বাঁচব না। আল্লাহ রাসূল আবু সালমাকে বুকের মধ্যে নিয়ে বলে, সাহাবী রে, তুমি কেন আমার সঙ্গে মক্কা থেকে মদিনায় হিজরত করলা? মদিনার আবহাওয়া তোমার সহ্য হচ্ছে না। বলে, হুজুর মরে যাওয়ার আগে আপনাকে একটা অনুরোধ করব, আপনি কি আমার অনুরোধ রাখবেন? রাসূল বলে, বলো কি তোমার অনুরোধ? বলে, আমার বউ উম্মে সালমা, আমার সন্তান যখন মদিনায় আসবে, আমাকে ওয়াদা দেন আমার বউকে আপনি নিজের বিবির মর্যাদা দিবে। উম্মে সালমাকে রাসূল বলতেছে, রে উম্মে সালমা, তোমাকে বিয়ে করার জন্য আমি পাগল হইনি রে, কিন্তু তোমার মৃত স্বামীর কাছে আমি ওয়াদাবদ্ধ হয়েছিলাম, এই কারণেই তোমাকে আমার বিবি হিসাবে সম্মান দিয়ে দিলাম। বাজান, আজকের লাইলাতুল বরাতের রজনীর দিকে খেয়াল করে আমরা কবর, হাসর, মিজান, নানা ধরনের আমলের কথা শুনলাম। আমরা এখান থেকে বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পরে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। তাহাজ্জুদের নামাজ আদায় করে কিছু সময় জিকির আজকার করব, আমরা কোরআন শরীফ তেলাওয়াত করব। ফজরের নামাজ আল্লাহ যেন জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দেয়, জোরে কন আমিন। এখন বলেন তো, তাহলে কি আজকের মাহফিল এই তারিখে হওয়া ক্ষতি হয়েছে? আল্লাহ যেন লাভবান হিসাবে কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইস্তেগফার পড়ে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী।